হ্যালো,
কেমন আছো?
কে বলছেন?
আমাকে চিনতে পারছো না অনুরেখা?
এই নামে তো একজনই ডাকতো, কে আপনি?
আমি শেখর। কি এবার চিনতে পারলে তো?
এতদিন পর তুমি ফোন নাম্বার কোথায় পেলে?
অনেক কষ্টে তোমার ফোন নাম্বার জোগাড় করেছি।
ঠিক আছে, আমি এখন রাখছি।
অনুরেখা, ফোনটা কেটো না প্লিজ।
কি বলতে চাও বলো? এত বছর পর এসবের মানে কি?
কিছুই চাই না তোমার কাছে অনুরেখা, শুধু একটাই অনুরোধ।
বলো।
একটাবার কি দেখা করা যায় অনু? না অনু, আমি তোমায় কোনো জোর করছি না, তুমি যদি মন থেকে চাও তবেই। দেখো আমি বেশি সময় নেব না, মাত্র 10 মিনিট।
কারণ?
ভালোবাসার মানুষের সাথে দেখা করার কোনো কারণ থাকে বুঝি?
সেসব আর নেই শেখর, অনেক আগেই মুছে গেছে।
আমার কাছে আজও জীবিত সেই সময়, সেই মুহূর্তগুলো।
মানুষটাই তো পাল্টে গেছে শেখর।
প্লিজ অনু, না করো না, একটিবার এসো। জানো তো খুব ভালো লাগবে আমার। কি অনু, আসবে তো?
হুম, আসবো।
কেমন আছো?
ভালোই। খারাপ থাকার কোনো কারণ তো নেই।
রাগ করে আছো না?
কেন, রাগ করার মতন কিছু করেছো বুঝি?
তোমার সিঁথিটা ফাঁকা কেন?
এই সিঁথিতে সিঁদুর দেওয়ার অধিকার তো একজনারই ছিল, সে যখন ভয়তে পালিয়ে যায়।
না অনু, আমি পালাইনি অনু, তুমি বিশ্বাস করো। আমার ইচ্ছে ছিল চাকরি পেয়ে তোমাকে জানাবো, কিন্তু যখন অ্যাপয়েন্টমেন্ট লেটারটা হাতে পাই, তখন তোমাকে যখন ফোন করি, তোমার ফোনটা বন্ধ ছিল। আমি তোমাকে পাগলের মতো খুঁজেছি অনু। অবশেষে তোমার দাদার কাছে ফোন করে জানতে পারি তুমি বাড়ি ছেড়ে চলে গেছো। আমি অনেক চিন্তায় পড়ে গেছিলাম অনু। কি করব আমি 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 কিচ্ছু বুঝতে পারছিলাম না। আমি অনেক অনেক চিন্তায় পড়ে গেছিলাম।
তারপর তুমি চুপ করে বসে রইলে, তাই তো?
বিশ্বাস করো অনু, আমি তোমাকে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি, কোথাও না।
ওকে, বিশ্বাস করলাম। তোমার স্ত্রী সন্তান কেমন আছে?
তেমন তো কথা ছিল না। বিশাল সমুদ্রের বিশাল জলরাশির সামনে আমি যে কথা তোমায় দিয়েছিলাম তা ভুলে যাই কেমন করে?
ও, মনে আছে তোমার?
আছে।
কতটা ভালোবাসো আমায়?
ওই দূরের মাঝ সমুদ্রের মতন, ঢেউ নেই, অথচ কি শান্ত, গভীর। আমার ভালোবাসার গভীরতাও ঠিক ততটাই।
সমুদ্রের জল ছুঁয়ে প্রতিজ্ঞা করো, তুমি আর কোনোদিনও কারোর দিকে তাকাবে না, কারোর কথা ভাববে না।
তবে তাই হোক, সাক্ষী রইল সমুদ্র।
পৃথিবীর তিন ভাগ জল আর মাত্র এক ভাগ স্থল। বুঝতে পারছো তো কোন বিশালতার কাছে তুমি কথা দিচ্ছ? পরে কথা না রাখতে পারলে এই বিশালতার সামনে গিয়ে তুমি দাঁড়াতে পারবে তো?
যা আমার নিজের, যা আমার একান্ত, তার জন্য আমি সব পারবো, তা আমি ঠিক পারবো, পারবই।
ভুলে যাও ওসব।
তা সম্ভব নয় অনু, অনেক কষ্ট করে তোমার সাথে আমি যোগাযোগ করতে পেরেছি।
আমি চাই না আর পুরনো কথা মনে রাখতে। আমার স্কুলের দেরি হয়ে যাচ্ছে, আমায় স্কুলে যেতে হবে।
আচ্ছা, আবার কবে দেখা হবে?
জানি না, সময় যদি চায় তবে দেখা হবে।
ফোন করলে কথা বলো প্লিজ। আসল সত্যিটা জানাবার জন্য তোমায় ডেকেছিলাম। বিশ্বাস করো, এখন আমার অনেকটা হালকা লাগছে।
ও, দায়মুক্ত হয়েছো তাহলে? আসছি, পারলে সমুদ্র থেকে ঘুরে এসো একবার।